আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসছি নিউ মার্কেট 2 নাম্বার গেটের সামনে। তো কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই টু পিসগুলো হচ্ছে মাত্র 600 টাকা। এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক কালার অনেক ডিজাইনের আছে। মাত্র 600 টাকা টু পিস এগুলি পেয়ে যাচ্ছেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন 700 টাকা টু পিস। এগুলো নতুন আসছে, তো দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো। এটা কাজ করা, এটাও 700 টাকা, অনেক সুন্দর। এগুলোর ভিতরে ডিজাইন কালার পেয়ে যাবেন। 700 টাকা পেয়ে যাচ্ছেন টু পিস। এই যে দেখে, এটা সেলারের কাজ আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা টু পিস না? 700 টাকা এই টু পিস। আরও দেখিয়ে দিচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন 700 টাকা, এটাও টু পিস। ভাইয়া এগুলোর ভিতর তো কালার হবে না? কালার হবে, ডিজাইন হবে। এগুলো হচ্ছে 700 টাকা করে। এই যে এটাও 700 টাকা। আর এগুলি হচ্ছে 600 টাকা টু পিস। এটার ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যে এখানে এটা হচ্ছে যে নতুন বাইরে হয়েছে না, ভাইরাল ড্রেসটা, এটা হচ্ছে ভাইরাল নতুন ড্রেস একটা। এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকা করে। এগুলি 600 টাকা। এটা 600 টাকা না? এই যে সালোয়ার, এগুলোর ভিতরে আর অনেক সুন্দর। আর এটা কত? এটা ভাইয়া এটা 900 টাকা না?
এটা 900।
900 টাকা। এটার ভিতরে কালার হবে। এগুলো হচ্ছে টু পিস, টু পিস এগুলো। এটা 600 টাকা না?
এখানে যা দেখবেন সব 600।
এগুলো 600 টাকা করে। এখানে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে, 600 টাকা। এখানে যা আছে এগুলো 600 টাকা করে টু পিস পেয়ে যাচ্ছেন। ভাই এগুলি কি সাইজ হবে না ফ্রি সাইজ?
সাইজ আছে,
সাইজ আছে না? আচ্ছা সাইজ আছে। আর কোনগুলো 700 বলছিলেন?
এগুলো সব 700 টাকা।
এখানে যা আছে সব 700। আর এগুলো হচ্ছে 700 টাকা করে টু পিস। এগুলি 700 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলি 700 টাকা। এটা কি এটাও টু পিস?
Tops two piece,
আচ্ছা দেখি, এই যে হ্যাঁ এটা অনেক সুন্দর টু পিস।
tops two piece.
আর সালোয়ারটা একটু দেখে দেন। আর এটা হচ্ছে সালোয়ার, এটারও কালার হবে না? এটারও কালার হবে, অনেক সুন্দর। এটা 700 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আরো আছে।
তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঢাকা নিউ মার্কেট গেট নং 2, 2 নম্বর গেটের সামনে এই দোকানটা, রোড সাইডে। দেখিয়ে দিচ্ছি লোকেশনটা। তো রোড সাইডে অনেক কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। 600 টাকা টু পিস আর 700 টাকায় টু পিস।